কাতলা। চাচা কয়টা পাইছেন? কতটি পাইছেন? এটি। সুপ্রিয় দর্শক, গ্রাম বাংলার একসময়ের ঐতিহ্যবাহী এই মাছ ধরার দৃশ্য ছিল, আজকে প্রায় বিলুপ্তির পথে। দেখতেই পাচ্ছেন যে শত শত মাছ ধরার লোক এই পুকুরের মধ্যে মাছ ধরছে। এটি একটি গ্রাম বাংলার ঐতিহ্য।
নাম শামসুল আলম, শ্রীপুর, গাজীপুর, বাংলাহাটি আমার গ্রাম।
গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বাংলাহাটি এলাকা।
তো আসলে বলতে কি যে আমাদের এলাকায় এখন মনে করেন খাল বিল নাই, মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজ হয়ে একদম ভরপুর হয়ে গেছে।
সুন্দর একটি মনোরম পরিবেশ, সৌন্দর্য দৃশ্য।
অতএব আসলে মাছ ধরাটা আসলে খাওয়ার চাইতে কিছু কিছু মানুষ আছে মাছ ধরতে ভালোবাসে, আনন্দ পায়, খুব খুশি হয়। কিন্তু আমরা যদিও গ্রামের মানুষ, তবে গ্রাম না শহরতলি, তো ওই হিসাবে দেখা গেছে আমাদের এলাকাতে আসলে আমরা খুব আনন্দ করি যে সাধারণত অল্প জায়গার ভিতরে অনেক মানুষ আসছে, তারা মাছ ধরছে, দেখছি, অল্পতেই আমরা অনেক খুশি, অনেক আনন্দ পাই। তবে তবে।
আসসালামু আলাইকুম। আমি শ্রীপুর পৌরসভা বাংলাদেশ চার নং ওয়ার্ড থেকে বলছি। আমাদের শ্রীপুর পৌরসভায় মিল ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এখানে আমাদের জায়গা মানে পুকুর খাল বিল নাই, পুকুরও খুব কম, হাতে গোনা কয়েকটি পুকুর আছে আমাদের চার নং ওয়ার্ডে।
কতগুলো পাইছেন?
আর এই পুকুরটি হলো এই এখানে আজাদ মমতাজ নামে একজন পুকুরের মালিক।
দেখান না মাছগুলো, দেখান না। কতক্ষণ সময় লাগছে?
এখানে প্রতি বছরই উৎসব মুখর পরিবেশে পলো বাওয়া হয়। এটা এইবারও হয়েছে, মানে প্রতি বছরই হয়, এখানে হয়।
বস্তা।
আর আমাদের যে পীর সাহেবের এস এম রুহুল আমিন সাহেব, ওনার পুকুরেও হয়।
দর্শক, এটি প্রতি পলোতে আটশো টাকা করে টিকিট দেওয়া হয়েছিল। এটি মাদ্রাসার একটি পুকুর, সেই পুকুর থেকেই মাছ ধরেছেন। এখানে বিভিন্ন জায়গা থেকে আসা লোকজন, তারা কিন্তু এই টিকিট কেটে কিন্তু মাছ ধরেছে। এটা কি রুই মাছ?
এটা কালবাউস।
কালীবাউস। ইর থেকে আইছেন?
ভাই দেখি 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 একটু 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 ধরলেন, দেখি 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 দেখি।
কাপাস কাপাসিয়ার থেকে আইছেন?
ভাই ভাই কোথা থেকে আসছেন?
আমি কাপাসিয়া থেকে আসছি।
কাপাসিয়া থেকে এই মাছ মারতে? এটা পলো বাওয়াতে?
বলো বাবা,
আচ্ছা, কিরকম?
ওচা করন যায় না, দশ
বাড়ি অনেক বাড়ি।
আচ্ছা আচ্ছা, কীরকম?
বারো কেজি হবে
মানে এক পলোতে আটশো তিরিশ টাকা।
প্রতি পলো।
হ্যাঁ, প্রতি বলো।
হাসা তা কবি চুরি কইরা মারতাছে ওরা তো।
বড় বড় একটা। এটা কয় কেজি ওজন হবে?
এই যে
সামনের দিকে চাই। না,
আসছি সকাল এগারোটায়।
কতক্ষণ পলো পাইলেন?
পলো পাইছি মাত্র আধা ঘন্টার মতো।
মাছ কেমন পাইছেন?
পাইছি চার পাঁচ কেজি পাইছি।
কত টিকিট?
আটশো তিরিশ টাকা।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, মাত্র আটশো তিরিশ টাকা করে কিন্তু এক একজন টিকিট কেটেছেন। সেই টিকিটের মাধ্যমে কিন্তু এই পুকুরে মাছ ধরা হচ্ছে। এটি গ্রাম বাংলার একটি ঐতিহ্যবাহী মাছ ধরার দৃশ্য। এটি বর্তমান সময়ে খুবই বিলুপ্ত। একটা সময় আমরা ছোট সময় দেখেছি যে বিভিন্ন বিল বিলান্তরে বড় জায়গার মধ্যে হাজার হাজার মানুষ কিন্তু এইভাবে মাছ ধরত। কালের বিবর্তমানে কিন্তু এগুলো, এই ঐতিহ্যগুলো হারিয়ে যাচ্ছে। আজকে বহুদিন পরে এই দৃশ্য দেখে সত্যিই আনন্দিত এবং খুবই ভালো লাগছে।
আমার নাম কাশেম। আমি পুকুর তাগর কাছে বেচি, আমি দেড় লাখ টাকা দাম চাইছি। পরে এই দামের মধ্যে তারা ফয়সালা, তারা চেক দিছে পুকুর, চেক দিয়ারা তারা সত্তর হাজার আশি হাজার এর উপরে উঠে না। তাই আমি এক লাখ টাকা তাদের কয়ে দিয়েছিলাম, তারা মিললে পরে আমারই এক ভাই পরে তারা মাধ্যস্থলে করে দিছে নব্বই হাজার। তারা আসছে টোটাল আছেন দেড়শো লোক, মানে দেড়শো লোকের কিছু গেছে গা, মানে একশো তিরিশ জন তারা পুকুরে নামছে। আমার এক লাখ হুদা নব্বই হাজার টাকা আমার ফয়সালা করে দেয়া, পরে তারা মাঠে নামছে নামে। তা এবং তারা যা যে পাইছে সবাই তো এক সমান না, দশ বাই দশ ফুট পলো যেটির ভিতরে পড়ছে এটি যার যার পলো যার যার মাছ, মানে এর কোনো বাদ কোনো ঝগড়াঝাটি নাই, যা যার মেরে নিতে পারে। তো মনে কেউ দশ কেজি পাইছে, কেউ পনেরো কেজি পাইছে, কেউ দুই কেজি পাইছে, কেউ পাইছে না, এরকম অবস্থা আর কি।